যখন কেউ ভোট দেন আঠারো বছরের পর নতুন ভোটার, তার মধ্যে একটা উৎসাহ থাকে, তার মধ্যে একটা উদ্দীপনা থাকে। তিনি ভোট দিচ্ছেন, তার ভোটে দেশের সরকার তৈরি হবে, রাজ্যের সরকার তৈরি হবে। কিন্তু প্রথমে যদি সেই উৎসাহ দমে যায় তাহলে তো মুশকিল। কেন দমে যাচ্ছে? নতুন ভোটার, তো নতুন ভোটারের ক্ষেত্রে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে কি বলা ছিল? বলা ছিল যে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম যদি না থাকে, বাবা বা মায়ের নামও যদি থাকে তাহলেও সমস্যা নেই। কিন্তু তারপরেও তাকে হিয়ারিংয়ে ডাকা হলো। রাজকুমার রয়েছেন আলিপুরদুয়ার থেকে আমার সঙ্গে সরাসরি। রাজকুমার, নতুন ভোটার কি সমস্যায় পড়েছেন? হিয়ারিংয়ে তাকে ডাকা হয়েছে কেন? কোন নথিতে সমস্যা?
দেখো অতনুদা, এই যে নতুন ভোটার যাকে হিয়ারিং এ ডাকা হয়েছে, তারা কিন্তু কার্যত বলতেই পারছেন না যে কেন তাদেরকে হিয়ারিং এ ডাকা হয়েছে। তার কারণ কি, সেটা হচ্ছে তাদের অভিযোগ যে আমরা যখন ভোটার তালিকায় নাম তুলেছি তখন তো আমাদের সমস্ত নথি জমা দিয়ে দেখে শুনে হিয়ারিং করে তারপর ভোটার তালিকায় নাম উঠেছে। এবার নতুন ভোটার ভোট দেওয়ার অপেক্ষায় বসে আছে, এইবার দেখছে যে তাদেরকেও আবার শুনানিতে ডাকা হয়েছে। অর্থাৎ নাম তুলেও কিন্তু রেহাই পাচ্ছেন না এই ভোটাররা। আদৌ তাদের ভোটার তালিকায় নাম থাকবে কিনা এখন কিন্তু সেই সংশয়ই তৈরি হয়েছে। যদিও এই ভোটারদের অভিযোগ যে শুনানিতে আসার পরেও কিন্তু তারা হয়রানির শিকার হচ্ছেন, অর্থাৎ তাদের কখনো এই নথি সেই নথি, প্যান কার্ড, আধার কার্ড, একটার পর একটা নথি চাওয়া হচ্ছে। ফলে নতুন ভোটাররা এই যে হয়রানির অভিযোগ তুলেছেন তা কিন্তু অতনুদা অত্যন্ত চাঞ্চল্যকর। আবার কোন নতুন ভোটারের অভিযোগ যেটা জানা যাচ্ছে যে তাদের বাবা মার সাথে তাদের বানান মিলছে না, নামের বানান মিলছে না, সেই কারণে তাদের নাকি আবার ডেকে পাঠানো হয়েছে। অর্থাৎ এক কথায় নতুন ভোটাররা কিন্তু এই এসআইআর প্রক্রিয়াতেও হয়রানির মুখে পড়ছে। অতনুদা,
ধন্যবাদ। নতুন ভোটার কি বলছেন তারা, কি অভিযোগ, কেন, কিরকম হয়রানির মুখে পড়ছেন তারা, শোনা যাক।
আপনি কি নতুন ভোটার?
হ্যাঁ, এবার আমার নতুন। অসুবিধা তো হচ্ছে, লিস্টে নাম নাই, বারবার এই কাগজ ওই কাগজটা নিয়ে, আর বাইরে থেকে আমি আসছি, আর কাগজ নিয়ে ঝামেলা একটু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় থাকেন হোস্টেলে?
হোস্টেলে আমি বানারহাটে থাকি।
তো কাগজপত্র জমা দিলেন?
হ্যাঁ, এখন দিছি, আর বলছে প্যান কার্ড জন্য, তো প্যান কার্ড জন্য বাবা গেছে বাড়িতে, বাড়ি থেকে এখন নিয়ে আসবে।
হ্যাঁ
আমার মা বাবা দুজনেরই ভোটার কার্ডে দু হাজার দুইতে নাম ছিল, লিস্টেও নাম আছে, কিন্তু আমার নাম আসেনি।
হ্যাঁ।
কেন আসেনি আমি সব কিছু বার করে দেখালাম যে কত সিরিয়াল নাম্বার ছিল, কী ছিল। ইভেন যিনি স্যার ভেতরে বসেছিলেন উনি নিজেও এটা নিয়ে ভীষণ মনে হলো ডিসঅ্যাপয়েন্টেড যে কেন ফর্মটা ঠিক করে ফিল আপ করা হয়নি। আমাকে হ্যারাস করতে হয়েছে কারণ আমি অন ডিউটি ছেড়ে এসেছি, কলকাতা থেকে এসেছি, আজকে সকালবেলা ঢুকেই আমি এখানে এসেছি। ভালো লাগলো না আমার এই জিনিস।